একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন ফিলিস্তিন ভারত পাকিস্তান জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে ভয়াবহ হামলা চালালো ইয়েমেন। আরও জানাবো ইসরায়েলের পথেই হাঁটছে ভারত, সিনেটর সিদ্দিকির হুঁশিয়ারি। জানিয়ে দিব ঝিলাম নদীর পানি ছাড়ল ভারত, বন্যার কবলে পাকিস্তানের কাশ্মীর। এদিকে এবার নিজ দেশেই হামলা চালালো ভারতীয় বিমান বাহিনী। সর্বশেষ জানিয়ে দিব বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, ভারত পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে ফের গোলাগুলি। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এবার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে হামলা চালালো ইয়েমেন। গাজা উপত্যকায় গণহত্যার শিকার ফিলিস্তিনিদের প্রতি অবিচল সমর্থনের অংশ হিসেবে ইয়েমেনের সশস্ত্র বাহিনী নেগেভ মরুভূমির উত্তরে একটি কৌশলগত ইসরায়েলি সামরিক অবস্থান লক্ষ্য করে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানিয়েছেন, আজ বেয়ারশিয়ার পনেরো কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত নেভাতিম বিমান ঘাঁটিকে লক্ষ্য করে দেশীয় প্রযুক্তিতে তৈরি ফিলিস্তিন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে ইয়েমেনি বাহিনী। ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রগুলোকে বাধা দিতে ব্যর্থ হয়েছে। ইয়াহিয়া সারি জোর দিয়ে বলেন, ইয়েমেনি বাহিনী তাদের দেশে মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে এবং নির্যাতিত ফিলিস্তিনি জাতিকে আরও বেশি সমর্থন দেবে। ইয়েমেনের একজন সিনিয়র সামরিক কর্মকর্তা বলেন, গাজায় ইসরায়েলের স্থল ও বিমান বন্ধ এবং অবরোধ সম্পূর্ণভাবে প্রত্যাহার না হওয়া পর্যন্ত ইয়েমেনি সশস্ত্র বাহিনী তাদের অভিযান বন্ধ করবে না। গাজায় ইসরায়েলের নৃশংসতা এবং ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইয়েমেনি সশস্ত্র বাহিনী লোহিত সাগর এবং সংলগ্ন অঞ্চলে ইসরায়েলি, মার্কিন এবং ব্রিটিশ যুদ্ধজাহাজ লক্ষ্য করে ধারাবাহিক হামলা শুরু করছে। গাজায় গণহত্যা, যুদ্ধ তীব্রতর হওয়ার সাথে সাথে ইসরায়েলি সামরিক সরবরাহে বাধা সৃষ্টি করার উদ্দেশ্যে ইয়েমেনিরা গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুটগুলোতে কৌশলগত অবরোধ আরোপ করে এবং গাজায় চলমান মানবিক পরিস্থিতি সম্পর্কে আন্তর্জাতিক সম্প্রদায়কে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানায়। ইসরায়েলের পথেই হাঁটছে ভারত, সিনেটর সিদ্দিকির হুঁশিয়ারি। ভারত এখন ইসরায়েলের মতো পথ অনুসরণ করছে বলে মন্তব্য করেছেন পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের পার্লামেন্টারি নেতা ও Senate Standing Committee on Foreign Affairs চেয়ারম্যানের সিনেটর ইরফান সিদ্দিকী। তিনি অভিযোগ করেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবৈধভাবে ভারতীয় দখলকৃত জম্মু ও কাশ্মীরকে নতুন ফিলিস্তিন ও গাজার মতো তৈরি করার চেষ্টা করছেন। খবর জিও নিউজের।
তিনি অভিযোগ করেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবৈধভাবে ভারতীয় দখলকৃত জম্মু ও কাশ্মীরকে নতুন ফিলিস্তিন ও গাজার মতো তৈরি করার চেষ্টা করছেন। খবর জিও নিউজের। ইরফান সিদ্দিকী সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ভারতকে গণতান্ত্রিক সনদ হারানোর জন্য দায়ী করেন। তিনি বলেন, ভারত এখন মুসলিম এবং অন্যান্য সংখ্যালঘুদের জন্য সবচেয়ে বড় হত্যাযজ্ঞের মাঠে পরিণত হয়েছে। সিনেটর সতর্ক করে বলেন, যে কোনো আক্রমণাত্মক পদক্ষেপের জন্য পাকিস্তান টিট ফর ট্যাট প্রতিক্রিয়া জানাবে। সিনেটর সিদ্দিকী আরও বলেন, যদি ভারত পাকিস্তানের নদীগুলোর প্রবাহে কোনো ধরনের হস্তক্ষেপ বা বাঁধ নির্মাণের চেষ্টা করে, তবে এটি যুদ্ধের সমতুল্য হবে এবং পাকিস্তান তার পূর্ণ শক্তি দিয়ে এর জবাব দেবে। সম্প্রতি কাশ্মীরের পেহেলগাম এলাকায় গোলাগুলিতে ছাব্বিশ জন পর্যটক নিহত হওয়ার ঘটনায় ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। তদন্ত ছাড়াই ভারতের হিন্দুত্ববাদী সরকার পাকিস্তানকে দায়ী করে পঁয়ষট্টি বছরের পুরনো সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিতের ঘোষণা দেয়। পাকিস্তানের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে। দেশটির জাতীয় নিরাপত্তা কমিটি জানিয়েছে, পানি পাকিস্তানের প্রাণ রসায়ন এবং এটিকে অবরুদ্ধ বা সরানো হলে তা যুদ্ধ ঘোষণার শামিল হবে। এদিকে এই হামলার ঘটনায় the resistance front তাদের সংশ্লিষ্টতা অস্বীকার করছে। সংগঠনটি ভারতীয় অভিযোগগুলোকে ভিত্তিহীন ও আগে থেকেই করা বলে মন্তব্য করছে। ঝিলাম নদীর পানি ছাড়ল ভারত, বন্যার কবলে পাকিস্তানের কাশ্মীর। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের অন্যতম প্রধান নদী ঝিলামের পানি ছেড়ে দিয়েছে ভারত, যার ফলে মাঝারি মাত্রার বন্যা সৃষ্টি হয়েছে। এর ফলে সেখানকার বাসিন্দাদের সতর্ক থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে। পাকিস্তানের কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদের বিভাগীয় প্রশাসন শনিবার এক সংক্ষিপ্ত বিবৃতিতে জানিয়েছে, ভারত ঝিলাম নদীর পানি স্বাভাবিকের চেয়ে বেশি ছাড়ছে, এতে করে সেখানে হঠাৎ করে বন্যার সৃষ্টি হয়েছে। এ বিবৃতিতে মুজাফফরাবাদ প্রশাসনের মুখপাত্র বলেছেন, ঝিলাম নদীতে ভারত স্বাভাবিকের চেয়ে বেশি পানি ছাড়ায় মাঝারি বন্যার সৃষ্টি হয়েছে। পাকিস্তান সংবাদ মাধ্যম দুনিয়া নিউজ জানিয়েছে, পাকিস্তানকে অবহিত না করেই নদীর পানি বেশি পরিমাণ ছাড়ছে ভারত। এরপর হু হু করে ঝিলাম নদীর পানি বেড়ে যায়। এ বন্যার বিষয়ে সতর্ক করতে মসজিদ থেকে স্থানীয়দের মাইকিং করতে শোনা গেছে। এতে করে নদী পাড়ের মানুষের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। এই পানি ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের অনন্তনাগ থেকে পাকিস্তানের চাকোঠি দিয়ে প্রবেশ করছে। ভারত ও পাকিস্তানের মধ্যে থাকা সিন্ধু নদের একটি উপনদী হল ঝিলাম। এবার নিজ দেশেই হামলা চালালো ভারতীয় বিমান বাহিনী। নিজ দেশের ভূখণ্ডের বেসামরিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে ভারতীয় বিমান বাহিনী। এ নিয়ে তাৎক্ষণিক বিবৃতিতে অসাবধানতাবশত এমনটি হয়েছে বলে দাবি করেছে আইএএফ। শুক্রবার মধ্যপ্রদেশ রাজ্যের শিবপুরী জেলায় এ হামলার ঘটনা ঘটে। ভারতীয় গণমাধ্যমের এ প্রতিবেদন অনুযায়ী মনসাগরের বাড়িতে বিমান বাহিনীর একটি জেট থেকে ভারী ধাতব বস্তু পড়েছিল, যার কারণে বাইরের দুটি কক্ষ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। শিবপুরীর পুলিশ সুপার আমান সিং রাঠোর জানিয়েছেন, বাড়িতে থাকা চারজনের মধ্যে কেউ ক্ষতিগ্রস্ত হয়নি। পুলিশ ও প্রশাসনের দল ঘটনাস্থলে রয়েছে।
এ ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে আইএএফ বলছে, বিমান থেকে একটি অবিস্ফোরক বায়বীয় স্টোরের অসাবধানতাবশত ড্রপের কারণে এমনটি হয়েছে। সম্পত্তির ক্ষতির জন্য দুঃখ প্রকাশও করছে তারা। এ ঘটনার তদন্ত শুরু করছে বলেও জানায় আইএএফ। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার সকাল এগারোটার দিকে শিক্ষক মনোজ সাগরের বাড়ির ছাদে একটি ভারী বস্তু পড়ে। সাগর তার সন্তানদের নিয়ে ঘরের ভেতরে খাবার খাচ্ছিলেন। তার স্ত্রীর রান্নাঘরে থাকা অবস্থায় বিকট বিস্ফোরণে ছাদটি ফেটে যায় এবং উঠানে প্রায় আট থেকে দশ ফুট গভীরের একটি গর্ত তৈরি হয়। ভারত পাকিস্তান চলছে যুদ্ধের দামামা। ভারত পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে ফের গোলাগুলি। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহতের ঘটনায় প্রতিবেশী দুই রাষ্ট্র ভারত পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এমন পরিস্থিতির মধ্যে জম্মু ও কাশ্মীরের লাইন অফ কন্ট্রোলে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে ফের গোলাগুলি হয়েছে। রোববার এনডিটিভির অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ছাব্বিশ থেকে সাতাশ রাতে পাক সেনাবাহিনীর পোস্ট থেকে বিপরীতে অবস্থানরত তুতমারি, গালি ও রামপুরা সেক্টরে ছোট আকারের অস্ত্র দিয়ে উস্কানিমূলক গোলা ছোড়া হয়েছে। আমাদের সেনারা ছোট আকারের অস্ত্র দিয়ে এর উপযুক্ত জবাব দিয়েছে। এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, এ নিয়ে টানা তৃতীয় দিনের মতো দুই দেশের বাহিনীর মধ্যে নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাগুলি হলো। তবে এতে কোনো হতাহতের রিপোর্ট পাওয়া যায়নি।